দাগি শিক্ষকদের তালিকা প্রকাশ করতে হবে, একজনও দাগি প্রার্থী পরীক্ষায় বসলে এসএসসিকে ফান্ড দিতে হবে।
দেখুন, এটা সম্পূর্ণ সর্বোচ্চ আদালতের বক্তব্য এবং প্রশাসনিক, ফলে এই মুহূর্তে এই নিয়ে দলের তরফে কোনো কথা বলবো না। সুপ্রিম কোর্ট যা বলেছেন, এসএসসি এবং সংশ্লিষ্ট যারা কর্তা রয়েছেন, তাদের যারা আইনজীবীরা রয়েছেন, এ বিষয়টা তারা দেখছেন। এই মুহূর্তে এই বিষয়ে কোনো কথা বলবো না।
এসব এটাও সুপ্রিম কোর্ট বলেছে পরীক্ষা হয়ে গেলে আমরা খতিয়ে দেখব, যদি এটা দেখা যায় যে একজনও দাগি পরীক্ষায় বসার সুযোগ পেয়ে গেছে, আমরা যদি তালিকা থেকে দেখতে পাই তাহলে আমরা কিন্তু সিবিআই তদন্ত দেবো। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা হুঁশিয়ারি।
দেখুন, এটা তো সর্বোচ্চ আদালত বলছেন, ফলে সর্বোচ্চ আদালতের যে বক্তব্য, তো সে বিষয়ে এই মুহূর্তে কোনো মন্তব্যই নেই। এটা একটা মামলার পরিপ্রেক্ষিতে, ফলে সেখানে এসএসসি, তাদের আইনজীবীরা বা সংশ্লিষ্ট যারা রয়েছেন প্রশাসনিক বিষয়, ফলে বিষয়টা তারা দেখছেন। এই মুহূর্তে এই বিষয়ে কোনো মন্তব্য করব না।
বলছি যে আজকে যখন আমরা দেখলাম যে তৃণমূল ছাত্র পরিষদের এত বড় সভা, বিপুল পরিমাণের লোক, সেখানে দেখা গেল যে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র, সেখানে দুই গোষ্ঠীর মধ্যে রক্তারক্তি কাণ্ড এবং সেখানে ট্রমা কেয়ারে ভর্তি হতে হলো। তখন সেখানে ছাত্র সভাপতি প্রেমাঙ্কুর ভট্টাচার্য উপস্থিত ছিলেন।
এটা কোনো একদম কোনো বিচ্ছিন্ন কোনো নিয়ে কিছু একটা ব্যাপার, ফলে এটার সঙ্গে এত বড় একটা সমাবেশ, এত বিশাল একটা সমাবেশ, মাননীয় মুখ্যমন্ত্রী দিক নির্দেশ করলেন, মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় দিক নির্দেশ করলেন, এবার কোথায় কেন কি হয়েছে, ফলে সেগুলো এগুলো এইসব আলোচনাতেই আসে।
যে আজকে দেখা গেছে যে সুরেন্দ্রনাথ স্বপ্ন কলেজের অধ্যক্ষ, তার পরনে টিএমসিপি পোশাক, তিনি টিএমসিপির পোশাকও বিলি করছেন পড়ুয়াদের মধ্যে। এটা নিয়ে বিরোধীরা সমালোচনায় সরব।
দেখুন, এটা যখন যারা শিক্ষক সংগঠন করেন বা অধ্যাপক সংগঠন করেন, তো তারা যখন নির্দিষ্ট দলের সেই অধ্যাপক শাখার রাজনীতি করেন, তো তখন সেটা যদি আপত্তি না হয়, তাহলে একজন অধ্যক্ষ বা অধ্যাপক ব্যক্তিগতভাবে কোন রাজনীতিকে সমর্থন করছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের রাজনীতিকে সমর্থন করলে সেটা কি করে দোষের হতে পারে? বামপন্থীরা বা বিজেপির যে অধ্যাপক সংগঠন আছেন, তো তারা সেখানে রাজনীতি করেন না। সেই অধ্যাপক সংগঠন বা সেই অধ্যক্ষ সংগঠন বা শিক্ষক সংগঠন, তারা তো রাজনীতিই করেন। নিশ্চিতভাবে একটা রাজনৈতিক দলের বা আদর্শের বা কোনো একটা কারণে তো সেটা করছেন।
এই যে মহামান্য রাজ্যপাল বেছে বেছে কয়েকজনকে পাঠাচ্ছেন, সেটাও তো বেছে বেছে কোনো না কোনো কিছু বেছে পাঠাচ্ছেন, মানে সেখানেও তো তার একটা বিশ্বাস বা কিছু কাজ করছে। এবার সেখানে যদি কোনো অধ্যাপক বা কোনো অধ্যক্ষ তিনি যদি কোনো একটা রাজনৈতিক বিশ্বাসে, মতাদর্শে বিশ্বাস করেন, তার কার্যক্ষেত্রে তিনি নিরপেক্ষ, তিনি পেশার ক্ষেত্রে তিনি নিরপেক্ষ, তিনি প্রতিষ্ঠান চালাবার ক্ষেত্রে নিরপেক্ষ। তো সিপিএমের যারা জমানায় সিপিএমের যে শিক্ষক বা অধ্যাপক বা অধ্যক্ষ সংগঠন ছিল, তাদের মিছিল মিটিং সেমিনারে যেতেন না অধ্যক্ষরা, আজব কথা।
বলছি কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা তো হলো, মানে কোনো আজকে প্রতিষ্ঠা দিবসের দিনই ভিসি জানালেন যে পরীক্ষায় 96% অ্যাটেন্ডেন্স।
হ্যাঁ, এটা বাধ্যবাধকতা চাপিয়ে দেওয়া হয়েছে, চাপিয়ে দেওয়া হয়েছে এটা। এর মধ্যে কোনো কৃতিত্বের নেই যে এত পার্সেন্ট দিয়েছে, আরে পরীক্ষা দিয়েছে তো ছেলে মেয়েরা তো পরীক্ষা দেবেই। আমি আবার বলছি যে এটা বিজেপির কালচার। 21শে জুলাই তৃণমূল শহীদ দিবস পালন করেন, সারা পৃথিবী জানে। সেই দিনকেই বাদল অধিবেশনে সংসদে শুরু করতে হবে, কারণ সবাই জানে টিএমসির এমপিরা কলকাতায় থাকবেন। ইচ্ছাকৃতভাবে 21শে জুলাই, ইচ্ছাকৃতভাবে 28শে অগস্ট, কারণ তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী, ছাত্রছাত্রীদের বাধ্য করা হবে ওখানে যেতে হবে না, পরীক্ষা দিতে হবে। ক্ষমতা আছে, ক্ষমতা দেখিয়েছেন।
আজকে এটাও দেখার যে রেড রোডের সভাতেও কিন্তু উপচে পড়া ভিড় ছিল, কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা থাকা সত্ত্বেও। বা এই নিয়ে
আর আমি বললাম তো যে কোথাও কেউ যদি জোর করে পরীক্ষা দিয়ে আটকানো, তাতে তো মূল যে সমুদ্র, ছাত্রছাত্রীদের সমুদ্র, বৃহত্তম ছাত্র সংগঠনের বৃহত্তম সমাবেশ, তো তাতে তো সেটা তো বৃহত্তম সমাবেশই রইল। কিন্তু যে ছেলে মেয়েগুলি মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসেন, ছাত্র সংগঠন করেন, তৃণমূল ছাত্র পরিষদ করেন, তাদের কয়েকজনকে জোর করে আসতে দেওয়া হলো।
বর্ধমান বিশ্ববিদ্যালয়ে এই একই দিনে আচমকা দুটি পরীক্ষা, মৌখিক পরীক্ষা বন্ধ করে দেওয়া গেল। কলকাতা বিশ্ববিদ্যালয়ে একদিকে পরীক্ষা হলো, অন্যদিকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে দুটি মৌখিক পরীক্ষা আচমকা বন্ধ করে দেওয়া হলো।
একদম প্রশাসনিক ব্যাপার, তারা কি সিদ্ধান্ত নিয়েছেন কোনো মন্তব্য নেই।
বিজেপির একটা কৌশল, খেলা হবে এরকম একটা কৌশল নিচ্ছে তারা, ফুটবল বিলি করছে, ম্যাচ, প্রীতি ম্যাচ একটা আয়োজন করছে, তাদের পরিকল্পনা ফুটবলকে।
মোদির নামে ফুটবল, এই ফুটবলকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় প্রতিযোগিতা হবে। এখানে
মোদির নামে তো একটা স্টেডিয়াম করেছে, আজব কথা, মানে দেশটা খেলায় সর্বনাশ হচ্ছে আর প্রধানমন্ত্রীর নামে একটা স্টেডিয়াম করে বসে আছে। বাংলা এসব করে কিচ্ছু হবে না। অরূপ বিশ্বাস ঘোষণা করে দিয়েছেন বিবেকানন্দ কাপ হবে। বাংলার ফুটবল, বাংলার খেলাধুলো, সেটাই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার যেভাবে সমস্ত খেলাকে, ক্রীড়াবিদদের, ক্লাবগুলিকে যেভাবে সার্বিকভাবে পৃষ্ঠপোষকতা করেন, একটা স্পষ্ট নীতি নিয়ে করেন, সেখানে বিজেপি হঠাৎ ভোট আসছে বলে ফুটবল বিলি করা, আর বিজেপির ওই বার কত খাড়া ভারতের মূল একাদশে না খেলা গোলকিপার মাঠে নেমে যার গোল খাওয়া অভ্যাস, ভারতের ফুটবলটাকে প্রায় ফিফার ফাঁসি কাটে তুলে দিয়েছে। ফলে এখানে কি ওই ফুটবল বিলি করে কিছু হবে?
বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো সাংবাদিক বৈঠক করে তার বক্তব্য যে 99% ওবিসি মুসলিম হিন্দু মুসলিম যা হিন্দু যুবকদের চাকরি থেকে বঞ্চিত করবে, তার মন্তব্য।
এবং এগুলো বিভ্রান্তি তৈরি করছে, সম্পূর্ণ বিভ্রান্তি তৈরি করছেন। এবং এ বিষয়ে সুপ্রিম কোর্ট যা বলার বলেছেন, তারপরে কি করে বিজেপির নেতারা এসব বিভ্রান্তি করতে পারেন
29শে আগস্ট বিধানসভা ঘেরাও অভিযানের ডাক ওবিসি অধিকার মঞ্চের।
বলতে পারবো না।
আজকে একদিকে যেরকম মুখ্যমন্ত্রী বলেছেন যে দারিদ্র্য সীমার মানুষজন প্রায় 2 কোটি তাদের আপলিফটমেন্ট হয়েছে রাজ্যে, এও বেড়েছে, অর্থনৈতিক রোজগারও বেড়েছে, কি বলবেন সবকিছু মিলিয়ে?
মুখ্যমন্ত্রী যা বলেছেন তার উপর কেন কথা বলবো? উনি সবিস্তারে রাজ্যের কি কি দিক থেকে উন্নয়ন হচ্ছে তার উনি সমস্তটা বলেছেন, তার উপর আবার কথা হয় না।
বিজেপিকে 50 আসনের মধ্যে আটকে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ঠিকই তো বলেছেন। আমি তো মানে গোড়ার দিন থেকে বলে আসছি যে এবার এখন এই পরিস্থিতিতে বাংলায় এক্ষুনি যদি ভোট হয়, 250-র বেশি সিট পেয়ে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী পরিবর্তন হবে না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন, কিন্তু একটা গঠনগত পরিবর্তন হবে বিধানসভায়। সেটা হচ্ছে যে কজন বিধায়ক পেলে বিরোধী দলনেতা পদটা স্বীকৃতি পাওয়া যায়, সেই সংখ্যক বিধায়কটা ভারতীয় জনতা পার্টি পাবে না।
কুণালদা, ওই এসএসসিতে আজকে ভর্ৎসনা করা হয়েছে, তাদেরকে বলা হচ্ছে 7 দিনের মধ্যে নাম প্রকাশ করতে হবে এবং কেন লুকোতে চাইছেন না?
হয়ে গেছে, সকালবেলাই হয়ে গেছে,
মানে না, 7 দিনেরটা বলছি আমি, ডেডলাইন।
বললো তো। আবার 7 দিন 10 দিনের কি আছে, তো গোটাটাই বলেছে।
7 দিনেরটাই বললাম।
বলছি যে পূর্ব মেদিনীপুরের এক বিজেপি নেতা একটা বিস্ফোরক ফেসবুক পোস্ট করেছেন। তিনি লিখেছেন যে ফের নন্দীগ্রামেই প্রার্থী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবার জিতবেন এই আশাতেই তিনি প্রার্থী হবেন। পাল্টা প্রলয় পাল তার বক্তব্য হচ্ছে যে ফেলের মধ্যে ফার্স্ট করানো হবে মমতাকে।
এসব মানে হাতে, প্রত্যেকের হাতে ফোন আছে, যে যা প্রলাপ বকতে পারে, কেউ কারুর মতো বকবে। এখন সেগুলো নিয়ে যদি আপনারা অত্যন্ত গুরুত্ব দিয়ে, আমি তাদের সারাদিন কারুর না কারুর নাম দিয়ে করতে পারি। আমি আপনাকে আরো 10টা নানা রকম পোস্ট দেখাতে পারি, যেখানে বিজেপির একটু আদি বিজেপির পোস্টগুলো দেখেছেন, বিজেপির ভেতরে কোন বিজেপি নেত্রীর নামে 4 বছরের বেআইনি সম্পত্তির লিস্ট বেরিয়েছে, এটা দেখেছেন? সেটা দেখে নিন। ভারতীয় জনতা পার্টি এই রাজ্যের কোনো এক নেত্রীর নামে, দাঁড়ান, আপনাদের এত ফেসবুক পোস্টের কৌতূহল যখন, তাহলে ভালো করে মিটিয়ে দিই। এ রাজ্যের একজন বিজেপির নেত্রী, তার বিরুদ্ধে ইডি থেকে শুরু করে সিবিআই 8টি জায়গায় অভিযোগ জমা পড়েছে। তার মোদ্দা কথা হচ্ছে যে তার মানে সত্য মিথ্যা আমরা জানি না, আমাদের কাছে যে ডকুমেন্ট এসছে এর কোনো সত্যতা যাচাই করা হয়নি, কিন্তু যে মেলগুলির কপি হাতে এসছে তাতে দেখা যাচ্ছে যে এক রাজ্যের এক বিজেপি এবং তার এক ঘনিষ্ঠ তাদের বলছে শেষ 3 বছরে বিপুল পরিমাণ তিনি এবং তার এক আত্মীয়র নাম দিয়ে এসছে purchased properties more than 100 crores, 100 কোটি টাকার বেশি পরিমাণের প্রপার্টি কিনেছেন। এবং কোন সময়ের মধ্যে? 2021-এর অ্যাসেম্বলি ইলেকশন, 2022 কোনো একটি ইলেকশন, এবং তারপরে এদের এই বিপুল বেড়ে গিয়েছে। তো আপনারা সেটাও খোঁজ নিন। শুধু তৃণমূলের কে কি করছে না করে, এই কপি তো সমস্ত এই যা কপি যা দিয়েছে আমার কাছে তাদের মেলের কপি রয়েছে, তারা কে কি আমি কিছু জানি না। আর যাদের নামে মেল আমি সত্যতা যাচাই করিনি, আমি তাদের কথা বলবো না। কিন্তু এখানে একের পর এক সেন্ট্রাল এজেন্সি, বিজেপি সেন্ট্রাল এজেন্সির কাছে অভিযোগ যাচ্ছে, মানে সিবিআই থেকে শুরু করে ইডি, মানে কিছু বাদ দেয়নি।
যিনি লিখছেন তিনি তার সঙ্গে সমস্ত প্রপার্টির ডিটেলস দিয়েছেন, প্রপার্টির ডিটেলস দিয়ে তিনি লিখছেন, মানে সেই ব্যক্তি যিনি লিখছেন যে dear sir, subject suspicious transactions involving the purchase of high value flats and properties despite outstanding loans by অমুক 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 অমুক। Dear sir, I am writing to bring to your attention a series of suspicious transactions involving the purchase of multiple properties by অমুক অমুক অমুক। আমি নাম বলছি না। I am writing to bring to your kind attention a series of suspicious transactions involving the purchase of multiple properties by অমুক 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 অমুক। এইবার সেই ব্যক্তি এই এজেন্সির কর্তাদের লিখছেন যে এরা যদিও দেখিয়েছেন যে এরা প্রচুর লোন এনাদের আছে, কিন্তু 3 বছর ধরে সে লোনটা আছে, কিন্তু সেটা যাই করে থাকুক লোন টোনের সত্ত্বেও অমুক ব্যক্তিরা has accumulated significant debts including outstanding loans and creditors which have persisted for the past 3 years. Despite these financial challenges, they have managed to acquire land and flats valued over 100 crores during the last 3 years, 22, 23, 24. This raises serious concerns about potential অমুক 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 অমুক। তো এগুলো তাহলে আপনারা একটু দেখুন, শুধু তৃণমূলকে বলছেন, তা আপনাদের তো সোর্স আছে, সূত্রের খবর। ইডি জেরা করার সময় কে লাফায়, কে ঝাঁপায়, কে ফোন ফেলে, সিবিআই এর হেফাজতে বসে কে কি করে, তো তাদের সব বড় কর্তাদের কাছে রাজ্য বিজেপির এক প্রথম সারির মুখে 100 কোটি টাকার লেনদেনের মেল গেছে বলে অভিযোগ এসছে বা কমপ্লেন গেছে বলে অভিযোগ এসছে। আমি নাম করছি না, আমি সত্যতা যাচাইও করিনি, আপনারাও করেন না যখন প্রথম গল্পটা ছাড়েন। তো তাহলে এবার সেইটা হোক, তাহলে এবার এটা আপনারা খবর, আপনাদের তো সোর্স আছে। ইডির ভেতরে কি হচ্ছে সূত্র জানিয়েছে, ইডির জবানবন্দিতে এই বলেছেন, তাহলে সূত্র জানিয়েছে ইডির কাছে এই চিঠি এসে পৌঁছেছে, সিবিআই এর কাছে এই চিঠি এসে পৌঁছেছে, তাহলে সেগুলো কেন আপনারা বলবেন না? এবং প্রপার্টির লিস্ট দিয়ে রয়েছে 100 কোটি টাকার লেনদেনের অভিযোগ বিজেপি রাজ্যের এক অন্যতম শীর্ষ মুখের বিরুদ্ধে অভিযোগ জমা পড়েছে সিবিআই, ইডি এবং আরও এজেন্সিতে। যে ব্যক্তি দিয়েছেন চিনি না, যাদের নামে আছে অভিযোগ নাম বলবো না, কারণ এর সত্যতা যাচাই করিনি, করা সম্ভব হয়নি, কিন্তু এই কমপ্লেনের সঙ্গে বিপুল রহস্যময় প্রপার্টির লিস্ট দেওয়া হয়েছে। সুতরাং সংবাদ মাধ্যমকে অনুরোধ করব আপনাদের সূত্র কাজে লাগিয়ে, সূত্র যেমন ভেতরের সব বলে দেয়, ভেতরের বলে দেয়, তাহলে এটাও নিশ্চয়ই ভেতরেরটা বলে দেবে ডিটেলটা, ফলে আপনারা কাইন্ডলি একটু খোঁজ নিন।
আর ওই ইডি নিয়ে একটা ওই জীবনকৃষ্ণ সাহার পিসি মায়া শাহ, তাকে ইডি তলব করেছিল, তলবে সাড়া দিয়ে সিজিও কমপ্লেক্সে হাজিরা দিয়েছে এবং জেরা চলছে।
কে তলব কে সাড়া দিয়েছে ওসব নিয়ে কোনো বক্তব্য নেই, এর সঙ্গে পার্টির কোনো সম্পর্ক নেই, ফলে কে কাকে তলব করছে কে কাকে যাচ্ছে এ নিয়ে কোনো মন্তব্য নেই।
বলছি দাদা, 21শে জুলাইয়ের মঞ্চ থেকে বা তার আগেও এই ছাত্র ইউনিয়ন নির্বাচন নিয়ে তৃণমূল নেতৃত্ব একটা বার্তা দিয়েছিলেন, কিন্তু আজকে সে ব্যাপারে কোনো বার্তা পাওয়া গেল না।
এটা আমি বলতে পারবো না, আমার সাবজেক্ট মানে আমার এটা এখতিয়ার নয় বলার, ওটা কবে কি ঘোষণা করা ওটা দলের শীর্ষ নেতৃত্ব বলতে পারবে না,
রাহুল গান্ধীর বিহার যাত্রা, সেখানে এ রাজ্য থেকে 25 জন মতুয়া যাচ্ছে, কিভাবে দেখছেন?
কোনোভাবেই দেখছি না। কেউ কোনো দল কেউ কোনো কিছু করছে, কে কাকে কোথায় নিয়ে যাচ্ছে এ নিয়ে কোনো মন্তব্য করবো না।
শেষ প্রশ্ন, শুভেন্দু অধিকারী আজকে সকালবেলায় পোস্ট, যখন ধর্মতলাতে মেন রোডে এই সমাবেশ চলছে, চৌবাচ্চার জলে চোবানো খাবার খাওয়ানো হচ্ছে বলে একটা ভিডিও পোস্ট করেছেন।
কোন সালে ওনার তো আবার সালগুলিই যাচ্ছে, উনি তো কাল না পরশু কোথাও বলেছেন সামনে 2006 সালের নির্বাচন আসছে, তো সুতরাং এবারের পোস্টটা আবার কোন সালের কি করেছেন, আবার ওই সময় অবস্থান দেখতে গেলে আবার ওনার যা অবস্থান ছিল সেই অনুযায়ী পোস্টের অভিমুখ কি হচ্ছে, সাল তারিখ দেখে নিতে হবে। You must check. 2006 বলে ফেলেছেন, সামনে বিধানসভা নির্বাচন আসছে, তো সুতরাং উনি যে পোস্ট করবেন সাল তারিখ মানে উনি তখন কি ভেবে করছেন এগুলো একটু দেখে নেবেন প্লিজ।